Everyone present in this auditorium.
আজকে এআরডিডি ডিপার্টমেন্ট এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের আহ, যৌথ উদ্যোগে আমাদের রাজ্যের যে সমস্ত ভেটেরিনারি ডক্টর রয়েছে, তাদের এফিসিয়েন্সি ডেভেলপমেন্টের জন্য, তাদের আহ, দক্ষতা বিকাশের জন্য একটা সেমিনার হবে। এই সেমিনারে বাইরে থেকে যারা রিসোর্স পার্সনস রয়েছেন, তারা এসেছেন। তারা টেকনিক্যাল বিষয়ের উপর আলোচনা করবেন। মূলত বিষয় হচ্ছে, প্রতিদিন আমাদের নেচার পরিবর্তন হচ্ছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এবং বিশেষ করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন ডিজিজ দেখা দিচ্ছে। তো এগুলিকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সমস্ত আহ, রোগ এবং আহ, জীবাণু থেকে কিভাবে আমাদের পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয়ের উপর ডাক্তারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আমি বিশ্বাস করি, এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের রাজ্যের ডাক্তাররা অনেক বেশি দক্ষতা লাভ করতে পারবেন এবং আমাদের রাজ্যের পশু পাখিদের আহ, সু- তাদের স্বাস্থ্যের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের আহ, যারা কর্মকর্তা রয়েছেন এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনকে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য।
Indispensable role in.